আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রে কোন কোন পাঠ থেকে সৃজনশীল প্রশ্ন আসে বা আসবে, এই বিষয়গুলো আমি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে জানিয়ে রাখি, আজকে আঠারো জুলাই আপনাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির পরীক্ষা স্থগিত হয়েছে, কিন্তু শিক্ষার্থী আপনাদের পঁচিশে জুলাই থেকে আপনাদের বাকি পরীক্ষাগুলো চলবে। সেজন্য আপনারা সবাই এখন পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র সাবজেক্টের প্রস্তুতি নেবেন। প্রথমত শিক্ষার্থী আমি আপনাদেরকে এখানে বলি, আপনাদের মান বন্টনে নয়টা সৃজনশীল প্রশ্ন থাকবে, ছয়টা লিখবেন, ছয় দশে ষাট, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে চল্লিশটা, চল্লিশটা লিখবেন। তার মানে এখানে ষাট থেকে বিশ পেতে হবে, আর সৃজনশীলে ষাট থেকে বিশ, আর বহু নির্বাচনীতে চল্লিশ থেকে আপনাকে তেরো পেতে হবে। এবার আমি আপনাদেরকে সংক্ষেপে আমি আপনাদেরকে দেখাবো যে কোন কোন পাঠগুলো পড়লে আপনারা শতভাগ সৃজনশীল প্রশ্ন কমন পাবেন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত শিক্ষার্থী এখানে বারো নম্বর চ্যাপ্টারে চলে আসলাম। যাদের সময় কম আপনারা এই বারো নম্বর চ্যাপ্টারটা ভালো করে পড়বেন, বারোর এক, বারোর দুই, বারোর তিন, বারোর চার, কারণ এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসবে। বারো নাম্বার ইউনিট পড়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন নয় নাম্বার ইউনিটে। নয় নাম্বার ইউনিট থেকে শিক্ষার্থী আপনারা নয়ের এক, নয়ের দুই, নয়ের পাঁচ, তারপরে নয়ের সাত, নয়ের আট, নয়ের নয় আর নয়ের বারো এই চ্যাপ্টারগুলো পড়বেন। তবে নয়ের নয় এখন শিক্ষার্থী আবার বলছি, নয়ের এক, তারপরে নয়ের দুই, নয়ের পাঁচ, নয়ের সাত, নয়ের নয়, নয়ের বারো এই চ্যাপ্টারগুলো পড়বেন। যেগুলোর মধ্যে শুধু দাগ দেওয়া আছে এই চ্যাপ্টারগুলো এখান থেকে পড়বেন। তারপর শিক্ষার্থী আপনারা আট নাম্বার ইউনিটে আপনারা রাজনৈতিক দলের ধারণা ও বৈশিষ্ট্য পড়বেন। এরপর রাজনৈতিক দলের কার্যাবলী, এখানে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ধারণা ও বৈশিষ্ট্য, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, এটা একটু আপনারা পড়ার চেষ্টা করবেন। এরপর শিক্ষার্থী সাত নাম্বার চ্যাপ্টারে যেই পাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মার্কিং করা, সাত দশমিক এক, সাত দশমিক দুই, সাত দশমিক পাঁচ, সাত দশমিক ছয়, সাত দশমিক সাত, সাত দশমিক নয়। তবে সাত দশমিক নয় আপনাদের সৃজনশীল প্রশ্ন আসবে, এটা শতভাগ নিশ্চিত। আপনারা সাত দশমিক নয়টা ভালো করে পড়বেন। রাষ্ট্রপতি শাসিত সরকার ও মন্ত্রিপরিষদ শাসিত সরকারের যে পার্থক্য, এই অংশটা আপনারা ভালো করে পড়বেন। আর আমি আপনাদের সৃজনশীল প্রশ্নগুলো দেখাই দিচ্ছি, সম্ভবত একশো পঞ্চান্ন পৃষ্ঠায়। এখানে দাঁড়ান আপনারা একটু, এই যে একশো পঞ্চান্ন পৃষ্ঠায় আমার এখানে তিনটা সৃজনশীল প্রশ্ন আছে। এই তিনটা থেকে শিক্ষার্থী পরীক্ষায় প্রশ্ন আসবে। যাদের বই নাই তাদের উদ্দেশ্যে একটু দেখাই দিচ্ছি, যাতে করে আপনারা পড়তে পারেন। উদ্দীপক দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটা সৃজনশীল প্রশ্ন থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন বসে আসবে। এটা আমার বইয়ের একশো পঞ্চান্ন পৃষ্ঠাতে। সাত নম্বর অধ্যায় পড়ার পরে শিক্ষার্থী আপনারা যাবেন ছয় নম্বর ইউনিটে। ছয় নম্বর ইউনিটে আপনারা কোন কোন অংশগুলো পড়বেন আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এর বাহিরে আশা করি আপনাদের পড়ার প্রয়োজন হবে না। রাষ্ট্রের ধারণা, রাষ্ট্র সরকার, তারপর রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ যেটি যা করে দেওয়া আছে, বল প্রয়োগ মতবাদ, চুক্তি মতবাদ আর পুঁজিবাদ, সমাজতন্ত্র, সর্বশেষ কল্যাণ রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, তারপরে সামাজিক চুক্তি মতবাদ, তারপরে বল প্রয়োগ মতবাদ, বিবর্তন মতবাদ, তারপর রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ, এই দাগ দেওয়া অংশটি পড়বেন। আর তারপর শিক্ষার্থী পাঁচ নাম্বার চ্যাপ্টারে আপনার শুধু তিনটা অংশ পড়বেন, পাঁচ দশমিক পাঁচ, পাঁচ দশমিক তিন, পাঁচ দশমিক দুই। তারপর আপনারা তিন নাম্বার চ্যাপ্টারে আপনাদের এখান থেকে তিন নাম্বার চ্যাপ্টারে যে প্রশ্নগুলো পড়বেন, শুধু দাগ দেওয়া অংশগুলো পড়বেন, মূল্যবোধের বৈশিষ্ট্য ধারণা, তারপরে তিন দশমিক দুই, তিন দশমিক চার, তিন দশমিক সাত, তিন দশমিক নয় এই অংশটি পড়বেন। পরে শিক্ষার্থী এক নাম্বার চ্যাপ্টারে আপনারা চলে যাব। এক নাম্বার চ্যাপ্টারটা যেহেতু প্রথম চ্যাপ্টার, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। এই এক দশমিক এক, এক দশমিক তিন আর এক দশমিক দুই, অর্থাৎ এক দুই তিন এই তিনটা অংশ আমরা ভালো করে পড়ব। যাক শিক্ষার্থী, আপনারা যদি এই অংশগুলো যদি পড়েন তাহলে কিন্তু আপনার প্রশ্ন কিন্তু কমন পাবেন। এখন বলবেন স্যার আমরা তাহলে আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়ব কোথা থেকে? আমি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেছি যে আমার এই যে এখানে বইয়ের যে শেষে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এগুলো থেকে কিন্তু শিক্ষার্থী প্রশ্ন কমন পড়ে। এই যে পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? সিভিক্স। তারপরে সিভিক শব্দটির উদ্ভব হয়েছে ল্যাটিন শব্দ থেকে। সিভিটাস শব্দের অর্থ কোন ভাষার শব্দ? ল্যাটিন শব্দ। প্রাচীনকালে অ্যাথেন্স ও স্পার্টায় কোন ধরনের রাষ্ট্রের প্রচলিত ছিল? নগররাষ্ট্র। সুশাসনের কয়টি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত? চারটি। যাই হোক, এই যে বিষয়গুলো এগুলো আপনারা পড়বেন, বলবেন স্যার এগুলোর উত্তর আমরা কোথা থেকে পাবো? এখন প্রত্যেকটা অধ্যায়ের শেষে, প্রত্যেকটা ইউনিটের শেষে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, প্রত্যেকটা ইউনিটের শেষে এরকমভাবে উত্তরমালা দেওয়া আছে। এই যে পাঠের এক, এক দশমিক একের একের ক না ঘ ক ঘ ক এরকমভাবে উত্তরগুলো দেওয়া আছে। আপনারা এগুলো থেকে ব্যবহার করে পুরো বইয়ের নৈবিত্তিকগুলো আপনারা পড়বেন। যাই শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কাজগুলো সঠিকভাবে করবেন। আর শিক্ষার্থী, আমার ব্যক্তিগত আমার কাছে আপনাদের জন্য আমার একটা হ্যান্ডনোট আছে, যেটা পড়লে আপনাদের ক নাম্বার সৃজনশীল, খ নাম্বার সৃজনশীল আর চল্লিশটা নৈবিত্তিক আপনারা আনসার করতে পারবেন। আপনারা যদি ওই পিডিএফ সহ যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাকে সীমিত একটা পারিশ্রমিক দিবেন। আমি কারণ এটা বলে নিচ্ছি আপনাদের একশো পঞ্চাশ থেকে দুইশত টাকার মধ্যে যদি কোনো শিক্ষার্থী নিতে চান তাহলে আপনারা নেবেন। আর zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর মূলত কথা হলো আপনারা যেন পরীক্ষায় দিয়ে আপনারা যেন উপকৃত হন, সেটাই শিক্ষার্থী আমার হলো মূল উদ্দেশ্য। কারো কাছে যদি টাকার কারো যদি কারোর টাকার সমস্যা হয় যে টাকা নাই, আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব আপনাদের সাজেশনটা দেওয়ার জন্য। তবে যাদের টাকা দেওয়া সম্ভব, পারিশ্রমিক দেওয়া সম্ভব, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। যাদের সম্ভব না, আমি আপনাদেরকে এমনিতেই দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।